দিয়া যেন পানি না ঢুকে, নাকের মধ্যে তুলা ঢুকাইবো, কত মায়া। কান দিয়া যেন পানি না ঢুকে, কানের মধ্যে তুলা ঢুকাইবো, কত মায়া। গরম পানি দিবে না, বেশি ঠান্ডা পানিও দিবে না, কুসুম গরম জল দিবে, কত মায়া। পুরাতন জামা পরাবে না, নতুন জামা কিনবে, কত মায়া। আস্তে করে স্টিলের খাটের মধ্যে শোয়াবে, কত মায়া। লাশটা ওজন হওয়ার পরও কাঁধের মধ্যে কষ্ট কইরা নিবে, কত মায়া। জানাজার মাঠে হাজার হাজার মানুষ নীরবে দাঁড়াইয়া থাকবে, কত মায়া। কবরের মধ্যে আস্তে করে নিয়ে শুয়াইবে, কত মায়া। বাঁশগুলো আস্তে আস্তে দে, চাটাইগুলো আস্তে আস্তে দে, মাটিগুলো আস্তে আস্তে দে, কত মায়া। এই মায়ার বন্ধন কেবলমাত্র মুসলমান।